কেউ বলেন মিল্লি, ম্যান্দা নামেও ডাকেন অনেকে, আবার কেউ ডাকেন পিঠালি বা মিলানি বলে। যে নামেই ডাকা হোক না কেন, জামালপুরের ঐতিহ্যবাহী খাবার হিসেবে এই মিল্লি ভাত বেশ পরিচিত। কিন্তু কি এই মিল্লি ভাত? প্রায় চল্লিশ বছর ধরে মিল্লি রান্না করেন জামালপুরের বাবুর্চি আলতাফ হোসেন। জানালেন, অনেক ছোট বয়স থেকেই এ খাবার প্রস্তুতের সাথে জড়িত তিনি। মিল্লি ভাতের মিল্লিটাই আসল। মিল্লি এবং ভাত আলাদা করে রান্না করা হয়, খাওয়ার সময় নিতে হয় এক পাতে।
মিল্লি ভাতটা হইল মাংস তো আপনারা এমনি পাক করে খান, খান না গরুর মাংস ভুনা করে। আমরা ওইটা ভুনার মতোই সিদ্ধ করে আইরে ওর মধ্যে বেশি পানি দিই, অনেক বেশি পানি দিয়ে গভীরতা করে ওর ভিতরে ঘুরে দিয়ে এটারে আউট করি, মানে এটা আউট হয় তখন ওটা মিল্লি ভাত হয়, ভাতের সঙ্গে মিশিয়ে খাইতে হয়।
মিল্লি তৈরিতে উপকরণ হিসেবে ব্যবহৃত হয় গরু, খাসি অথবা মহিষের মাংস, চালের গুঁড়া, আলু, পেঁয়াজ, রসুন, আদা, জিরাসহ নানা প্রকার মশলা। মিল্লির সাথে যে কোনো চালের ভাতই খাওয়া যায়, তবে সবচেয়ে প্রসিদ্ধ নাজিরশাইল চাল।
মিল্লি ওই চাউলের গুঁড়া দেওয়ার পর আরও কিছু বিভিন্ন ধরনের আইটেমের মশলা দিতে হয়, মানে গুঁড়া মশলা, ওইটা আপনার ভাইজে আপনার দারচিনি, তারপরে সাদা এলাচ, জিরে, তারপরে কালো এলাচের গুঁড়া, এগুলো দিয়ে আপনার ভাজতে হয়। ভাইজে আপনার আগে ফিনিশ করে তারপরে ওইটা আবার চাউলের গুঁড়া ভাঙার পরে ওইটা দিতে হয়। দিলে পরেই আপনার ওইটা ফ্লেভার একটা সেনাবো আর সুস্বাদু খাবার তৈরি হয়ে যাবে।
মিল্লি কিন্তু প্রতিদিনের খাবার নয়, কারো মৃত্যু বা কোনো বিশেষ অনুষ্ঠান উপলক্ষে এ খাবার পরিবেশন করা হয়। সব শ্রেণীর মানুষ একসঙ্গে বসে কলাপাতায় ভাতের সঙ্গে গরম গরম মিল্লি খান।
কলা পাতায় কেটে আমরা এই মিল্লি ভাতটা খাই। এই মিল্লি ভাতের দাওয়াত হলে দাওয়াত পাই আর না পাই, এলাকায় থাকলে পরে আমরা ছুটে চলে যাই এই দাওয়াত মিল্লি ভাত খাওয়ার জন্য। এই মিল্লি ভাতটা খাওয়ার ভিতরে আমরা আনন্দ অনেকটাই উপলব্ধি করি এবং কি কি বলবো, এটা খেয়ে আমরা তৃপ্তি পাই, অনেকটাই তৃপ্তি পাই।
এই মিল্লি ভাতের মূল লক্ষ্য হচ্ছে মিলন মেলা। মিল্লি ভাতটা আসছে আমাদের মুঘল সম্রাট থেকেই। আমাদের শাহজালাল রহমতুল্লাহ সাল্লাম যখন আমাদের জামালপুর অবগমন করে, তখন থেকেই বাদশারা মানে এই আয়োজনটা করে, সেই থেকে এটা প্রচলিত হয়ে আছে।
ঢাকার মোহাম্মদপুরে অনুষ্ঠিত হল জামালপুরের এই মিল্লি ভাত। হাজারের বেশি মানুষ অংশ নেয় এতে। দূর দূরান্ত থেকে অনেকে আসে এই মিল্লি খেতে। প্রথমবার মিল্লি ভাত খেয়ে বেশ উচ্ছ্বসিত তারা।
হালিমের মতোই, বাট একটু মশলাটার ভেরিয়েশনটা মনে হয় অন্য থাকে, তো যেটা ভাতের সাথে খাওয়া হয়। তো মানে নতুন একটা এলাকার ভালো একটা খাবার, ভালোই টেস্ট করলাম।
আমাদের জন্য মানে আঙুল চাটে খাওয়ার মতো একটা অবস্থা যেটা হয়।
এই খাবারটা কখনো খাইনি, খাওয়ার পরে অসাধারণ ভালো লাগছে এবং এটা এই আয়োজনটা যেন বারবার হয়, ঢাকাতে আমরা যেন আবারও খেতে পারি।
আগতরা জানান, মিল্লির মাধ্যমে যে মিলন মেলা তৈরি হয় সেটাই মুখ্য। এই মিলন মেলা বারবার হোক, প্রত্যাশা তাদের।
জামালপুরে যে সামাজিক অনুষ্ঠানগুলো হয়, যেমন কুলখানি, তারপর মানে সামাজিক অনুষ্ঠান, যেই অনুষ্ঠানগুলোতে কোনো উপহার দেওয়া নেওয়ার বিষয় নাই, ওই অনুষ্ঠানগুলোতে মূলত মিল্লি ভাতের আয়োজনগুলো হয়।
এই খাবারটা হচ্ছে একটা জামালপুরের স্পেশাল খাবার এবং এই উপলক্ষে আমাদের একটা বন্ডিং সৃষ্টি করা, সবার সাথে দেখা করা।
এটা শুধু জামালপুরে সীমাবদ্ধ থাকবে না, এই মিল্লি ভাত এটা আসলে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে এবং এটা নিঃসন্দেহে একটা মানে কি বলবো আর কি সুস্বাদু খাবার। এটা আমার বিশ্বাস যে শুধু জামালপুরই না, এটা সারা দেশের মানুষই আগামী দিনে এটাকে ঐতিহ্য হিসেবে গ্রহণ করে নেবে আর কি।
মিল্লি ভাতের সুঘ্রাণ জামালপুর ছাড়িয়ে সারা দেশে ছড়িয়ে পড়ুক, এমনটাই প্রত্যাশা আয়োজকদের। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।